কথা বলছি আমাদের খামার থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের জামাল ভাই। একটু যদি আমাদের খামার নিয়ে বলেন, আপনি যেহেতু চলে যাবেন, তো এর মাঝেও কিভাবে শুরু করছিলাম, কি অবস্থায় আছি, আমাদের ভবিষ্যৎ আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভাই ভবিষ্যৎ তো ভালো কিছু করবেন এটাই আশাই করি। এখন একা আপনার উপরে চাপ পড়ে যাইতেছে, এখন এটার আলম ভাই যেহেতু আসে না, আর আমিও হয়তো আপনাদেরকে হয়তো বলেছি যে ভাই আমার ব্যক্তিগত প্রয়োজন আমাকে 3 মাসের জন্য আমাকে বাইরে যেতে হচ্ছে, কিন্তু আমি এখানে যদি দায়িত্ব ধরে রাখি, কিন্তু দেখা গেল যে এখানে কেউ ওই দায়িত্ব বুঝে না নেয়, তাহলে সেক্ষেত্রে আপনার উপরে চাপ পড়বে। অতএব আমি যেহেতু সরে যাচ্ছি, আর এক ভাই এখানে এসে দায়িত্বটা বুঝে হয়তো কিছু করুক। এখানে কিভাবে করলে এটার উন্নয়ন হবে বা এখানে একটা ভালো কিছু করা যাবে, সেটা সবাই মিলে চিন্তা ভাবনা করে একটা করতে হবে। আর এখানে যে আমরা যে একটা প্রজেক্ট দাঁড় করাইতেছি, এটা হয়তো আমরা হয়তো ভাববো যে আমরা হয়তো 20,000 কি 30,000 কি 50,000 দিয়েছি, দিয়ে যে আমাদের প্রজেক্ট দাঁড় করে যাবে তা না, এতে আমাদের কিছু আরো ফান্ডের দরকার আছে। বা এখানে ধরেন আমরা যা টাকা এখানে ইনভেস্ট করছিলাম সে টাকা কিন্তু এই অবস্থাতেই কিন্তু মোটামুটি টাকা শেষের পথে। এখন এখানে যদি আমরা ধরেন গরু উঠাই বা আরো গারল বৃদ্ধি করি বা এখানে আরো 2-4 জন লোক যদি থাকে, সেক্ষেত্রে আপনার অন্তত পক্ষে ধরেন আমাদের মাসে 1 লক্ষ টাকা কিন্তু তার খরচ আছে, কিন্তু 1 লক্ষ টাকা এখানে তো আমাদের আয় করতে হবে, খালি ঘরে তো আর আমাদের আয় দিবে না।
তো আমি তো একটু চা প্রিয় মানুষ, তো আপনি তো আবার চা খান না, অনেক কিছুই খান না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে আমার চা সিগারেট আমি আপনাকে অনেকবার রিকোয়েস্ট করি যে ভাই সিগারেট খায়েন না।
তো না, আমি তো আর অন্য কিছু খাই না। একটা জিনিস মানুষের তো একটা সাইড থাকে আর কি, এখন আপনারা কেন খান না এটা আমার মাথায় আসে না, তবে আমি খাই।
না। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি আর মাঝে আরেকটু আমি বলি, আমি আমার সিগারেটের বিষয়ে আমি হয়তো সিগারেট আর আমার আব্বু সিগারেট খাইতো। আমার আব্বু 18 বছর খুব কষ্ট হয়ে আমার আব্বু ধরেন লাস্ট বয়সে এসে মারা গেছে। তখন থেকে আমার আব্বুকে ধরেন এমন কাশতে কাশতে ইয়া হয়ে যেত, তখন আমরা তার কষ্টটা আমরা অনুভব করেছিলাম। এই কারণে যেন আমরা কোনো ভাই কিন্তু সিগারেট খাই না।
আচ্ছা, যে কথা বলছিলাম, আমি যে রাস্তা দিয়ে আসি রূপবাবুর হাট বটতলা যে জায়গা, ওখানে এক ভদ্রলোক একটা দোকান দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি ওখানে আসলে ওই ভাইয়ের আমার ভাল লাগে। উনি দুবাইতে ছিলেন, কিছুদিন ঢাকায় ব্যবসা করছেন, এখন গ্রামে বউ বাচ্চা নিয়ে চলে আসছেন, ছোট একটা দোকান দিছেন।
আচ্ছা
তো আজকে বেশ কিছুক্ষণ কথা হইলো আর কি, ভালো মন মানসিকতা ভালো।
আচ্ছা ভাই,
তো আমি বললাম যে আপনার দোকান দিছেন কত দিয়া? তো বললো যে ঘর উঠাইতে ওনার খরচ হচ্ছে 42,000 নাকি 45,000।
আচ্ছা
তো আমি বললাম মাল উঠেছেন হাইস্ট গেলে 5 থেকে 7,000 টাকার, কিন্তু উনি প্রতিদিন ফজরের পরে নামাজ পড়ে হয়তো যায় দোকানে।
হ্যাঁ অবশ্যই না, একটা দোকান করতে গেলে তো দোকানে তো নিয়ম।
তো এখন এই 5,000 7,000 টাকার মাল নিয়ে ব্যবসা করলে ওনার কি আসলে পোষাবে?
হ্যাঁ হ্যাঁ, না, এখানে দেখা গেল যে ওনার হয়তো ওই ঘরে ইনভেস্ট বেশি হয়ে গেছে, কারণ জন্য তার হয়তো
না, ঘরের ইমেজ বেশি অনেক, ঘরটা অনেক সুন্দর, ঘরের সমস্যা না।
আচ্ছা না সে
এখন আমি বোঝাতে চাচ্ছি যে আপনার দোকান আছে, কাস্টমার আছে, সে নিজেও আছে, কিন্তু দোকানে পর্যাপ্ত মাল নাই।
দোকান আছে কিন্তু তার কিন্তু মালটা তার সীমিত আকারে, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ মাল নাই।
এখন ৫,০০০ টাকা থেকে আপনি কয় টাকা বিক্রি করবেন?
৫,০০০ টাকা সর্বোচ্চ হয়তো দেখা গেল যে আপনার দিন গেলে হয়তো দেখা গেল যে ১,২০০ টাকা হলো। ১,২০০ টাকা দেখা গেল এই ছোটখাটো দোকানে সর্বোচ্চ যদি আপনি পার্সেন্টেজ হিসাবে হয় তাহলে ১৫% বা হয়তো ২০% আপনি হয়তো লাভবান হলেন।
আচ্ছা,
২০% লাভবান হলে ৫,০০০ টাকা ১00-২০০ টাকার হয়তো হইলো।
হয়তো ২০০ টাকা আসবে। আচ্ছা, তো এখন আমি বোঝাতে চাচ্ছি যে উনি তো নিজের দোকান, ওনার রোজ আমি বাদ দিলাম, ২০০ টাকা রইলো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা কিন্তু এখন ওই পজিশনে আছি, আমাদের ঘর আছে, বাথরুম হচ্ছে, আমাদের ট্রলার আছে, আমাদের কিছু জাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি এখন পানির স্বল্পতার কারণে এখন আমরা মাছ ধরতে পারছি না, হয়তো ভবিষ্যতে পানি বাড়লে হয়তো সেখান থেকে একটা ইনকাম আসবে।
এখন আমাদের মাসটা হয়তো হ্যাঁ ইনকাম আসবে।
অর্থাৎ আমরা কিন্তু সেই দোকানদারের পর্যায়ে আছি, আমাদের মাথা গোঁজার ঠাঁই হয়েছে, কিন্তু আমাদের ইনকাম করতে গেলে যে আরো কিছু প্রয়োজন, মানে সেই দোকানের মধ্যে আমাদের আরো কিছু মাল প্রয়োজন, আমরা ওই পর্যায়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, আর মাল প্রয়োজন ওই পর্যায়ে নাই।
এটা ওই ভাইকে দেখে আজকে আমার মনে হলো।
হ্যাঁ ঠিক আছে।
একটু খরচের কথা বলছিলেন, এখানে আমাদের মনির ভাই আর নুর ইসলাম ভাই তো পার্মানেন্ট আছে
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি বলেছি যে এখানে ধরেন আমাদের যে দুইজন ভাই এখানে ধরেন আমাদের পার্মানেন্টলি আছে, আপনি আমি আলম ভাই, এটা আমরা কেউ কিন্তু কেউ প্রজেক্টের একটা টাকা বেতন নিয়ে নিকো আমি।
না, বেতন নেই না, কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা তো নেই।
হ্যাঁ, এটা হয়তো হ্যাঁ এটাই, হ্যাঁ
যেমন ধরেন আসতেছি, খাচ্ছি, যাচ্ছি, গাড়ি ভাড়া দিচ্ছি, এগুলো তো নিচ্ছি। এখন এগুলোই তো not enough, কারণ আমার যে শ্রম, আপনার যে শ্রম, এটা তো আজকে না হোক কালকে, আমার মনে হয় যে ইমিডিয়েটলি নেওয়া উচিত।
না হ্যাঁ, এটা আপনি নেবেন না, কিন্তু এটা আপনাকে কেউ একদিন আপনাকে এটা মূল্যায়ন করবে না যে এনারা এই প্রজেক্টের থেকে কোনো বেতন নেয়নি। এমন একদিন আসবে যে প্রজেক্টে আমাদেরকে চিনবেই না, আমরা শেয়ার হোল্ডার হিসাবেও আমাদেরকে চিনবে না, যারা নেক্সট জেনারেশন যারা আসবে। তা আপনাকে হ্যাঁ এটা অবশ্যই
আমাদের এই জেনারেশনে হইতে পারে, যেটা আমি বলি এরকম হইতে পারে যে আসলে ওনারা না জানি কোন স্বার্থে ফ্রি খাটতেছে।
হ্যাঁ ফ্রি খাটতেছে
তো আসলে তো ফ্রি খাটার কোনো বিষয় নাই।
না না,
তো আমরা যেমন শ্রম দিচ্ছি, সেই শ্রমের সম্মানটুকু বা সম্মানীটুকু আমাদের নেওয়া উচিত।
হ্যাঁ নেওয়া উচিত।
এখন এটা নিয়ে কথা বলতে হবে, হয়তো ভিডিওতে দেখবে ভাই ব্রাদার, আমরাও কথা বলবো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আর এই আমাদের প্রথম পরিকল্পনা ছিল আমরা শুধু হয়তো মাছ ধরবো, এরকম একটা পরিকল্পনা ছিল আপনারা আলম ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলম ভাইয়ের আমার একটা পরিকল্পনা ছিল যে ওই হয়তো দেখা গেল যে আমরা কিছু জাল কিনবো, একটা ট্রলার কিনবো, আর পরবর্তীতে যদি আমাদের কিছু যদি অতিরিক্ত ফান্ড থাকে তাহলে আমরা কিছু হাঁস উঠাবো।
তো সেই আচ্ছা, এখন যেহেতু আমাদের সেই পরিকল্পনাটা সরে এসে আমরা আরো ভাই ব্রাদার মিলে একটু বড়র দিকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আলম ভাইরে আমি বলছি যে একদম রিকোয়েস্ট করে বলছি যে এখানে আমার কোনো দায়িত্বে রাখেন না। কারণ হচ্ছে যে যেহেতু আমি আরো কাজে জড়িত, যেহেতু আমাদের আরো খামারের কাজ আছে, তারপরে হচ্ছে যে আমার ভিডিওর কাজ আছে, আমি সংসারের থেকে অনেক দূরে এখন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো সব মিলে আমি মানে এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকতে পারবো না।
ওটাই।
আলম ভাইরে বলছি,
না ভাই, এটা যদি আপনি এই মুহূর্তে বলেন যে ভাই আমাকে জড়িত করেন না, তাহলে হ্যাঁ, আমরা আপনাকে কিন্তু দায়িত্ব জোর করে চাপাই দিয়েছি।
না না না, আমি আগেই বলছি ভাই, আমি আরো আগেই বলছি যে না দিয়েছেন, কিন্তু আমি কিন্তু আগে থেকে বলে আসতেছি যে এটা আমার পুরোপুরি দায়িত্ব আমার উপরে দিয়েন না, আপনারা একটা কমিটি গঠন করেন, কমিটি গঠন করে সেখানে আমাকে শুধুমাত্র মানে নর্মালি যে সদস্য থাকে, আমাকে যদি মনে করেন যে সেই সদস্য ঠিক আছে, আবার যদি মনে করেন কোনো কারণে আমি সদস্য হওয়ার যোগ্য না, সেটাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি কোনটা, আমাকে কোনো পদ পদবি কোনো দায়িত্ব দেওয়া দরকার নাই। আমি এখানে আসছি যাচ্ছি, আমার তো এখানে আসতেই হবে, আরো তো কাজ আছে, কিন্তু আমি চাচ্ছি না যে প্রত্যক্ষভাবে মানে বিশাল কোনো কাজে আমি কোনো জড়িত থাকি।
হ্যাঁ, এটা অবশ্যই। হ্যাঁ
কারণ হচ্ছে যে ভাই, আমার নিজের জীবন তো আমাকে সার্ভাইভ করতে হয়।
হ্যাঁ অবশ্যই।
আরো আগে আলম ভাইকে বলে রাখছি, হয়তো আলম ভাই হয়তো ভাবছেন কি করা যায়, কিভাবে আগানো যায়।
হ্যাঁ
তো এখন বিষয় হচ্ছে যে আমরা যেভাবে চলছি, আমাদের এখন যে খরচ হচ্ছে সেই খরচটাকে কাভার করতে গেলে আসলে আমাদেরকে, যেহেতু আমাদের সবকিছুই হয়েছে কিন্তু আমাদের দোকানে পর্যাপ্ত মাল নাই।
হ্যাঁ, দোকানে মাল নেই, পর্যাপ্ত পরিমাণ মাল নাই,
এখন এই 20টা গারল পালতে বা 10টা গারল পালতে যতটুকু সময় প্রয়োজন, এখানে 200 গারল পাললে
মানে 200 পারলেও ওই একজনই এনাফ, কিন্তু দেখা গেল হ্যাঁ
এনাফ। কিন্তু আরেকটা বিষয় আছে ভাই, এই যে আমাদের যে খামার, এই খামারে যেহেতু আমাদের ফ্যামিলি নাই, আমরা ব্যাচেলররা থাকি, তো আমি বলছি আপনি কিছু করেন আর না করেন, এই খামারে কিন্তু দুইজন মানুষ দরকার, কাউকে না কাউকে এখানে অল টাইম থাকতে হবে।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো লাগবেই, এনে থাকতে হবে।
আর যেহেতু চরের ভিতরে, আর এখন যেহেতু ডিজিটাল যুগ, আমাদের কিন্তু সিসি ক্যামেরারও দরকার।
হ্যাঁ,
সিসি ক্যামেরা কেন দরকার? তাহলে সবাই দূর থেকে হলে সবাই সবাইকে দেখতে পারবে, বিপদ আপদ আঁচ করা যায়।
দেখতে পাচ্ছি। হ্যাঁ
এবং কোনো ধরেন আমরা এই পাশে নাই, সিসি ক্যামেরায় কিন্তু কেউ না কেউ দেখবে আসলে এখানে কি হচ্ছে, কেন হচ্ছে, কারা যাচ্ছে, এরকম একটা বিষয় থাকবে না?
না, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ।